আজ আপনাদেরকে কিছু ছোট ছোট গল্প বলবো যা খুবই গুরুত্বপূর্ণ, খুবই বিশেষ। ভারতের রাজনৈতিক ইতিহাসে বুদ্ধদেব ভট্টাচার্যের অবদানকে অথবা বুদ্ধদেব ভট্টাচার্যকেই যদি বিশ্লেষণ করা যায়, সেই বিশ্লেষণে উঠে আসবে নানান দিক এবং সেই বিশ্লেষণগুলি কতটা ঠিক বা কতটা বেঠিক, এই সমস্ত ভারটাই, এই সমস্ত বিচারটাই সাধারণ মানুষের ওপর। নমস্কার, দেখছেন digital khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। সময়টা ডিসেম্বরের শেষ। dyfi এর ব্রিগেডের সমাবেশে বিমান বসু তুলনা টানলেন বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে minakshi mukherjee. ঠিক সেই সময়ই বুঝতে বাকি রইল না যে জনসম্মুখে না থেকেও বুদ্ধদেব ভট্টাচার্যের কতটা প্রাসঙ্গিক তখনও তিনি, তিনি অন্তরালেও থেকেও কতটা রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে রয়েছেন। প্রতিটি প্রচারের মাঠে, প্রতিটি সমাবেশে ব্রিগেডের বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিটি বার্তাকে একটি লাইন হলেও বলতে শোনা গেছে। এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই এক প্রাসঙ্গিক ছিলেন তিনি এই রাজনৈতিক ময়দানে। কখনো তাকে কঠোর হাতে কঠোর প্রশাসক হিসেবে পরিস্থিতি সামাল দিতে, আবার কখনো সংবেদনশীল মনোভাবের হওয়ার জন্য পরিস্থিতিতে চেয়েও কঠোর হতে পারেননি, এমন অনেক উদাহরণ উঠে এসেছে। এই সমস্ত কিছুরই ছোট ছোট বিশেষ ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। রাজনীতিতে চলার পথে অনেক কঠোর, অনেক নির্মম সিদ্ধান্ত নিতে হয়। অনেক কঠোর পরিস্থিতিকে সামাল দিতে গেলে অনেক মানসিকভাবে কঠোর হতে হয়। সেই শিক্ষাই জ্যোতিবাবু, জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যকে দিয়েছিলেন। তবে সেই শিক্ষাকে সংবেদনশীল মনের মানুষ buddhadev bhattacharya সঠিকভাবে সম্পূর্ণরূপে রপ্ত করতে পারেননি, যার ফলস্বরূপ এমনও অনেক ঘটনা আমাদের সামনে উঠে এসেছে। তখন মুখ্যমন্ত্রী ছিলেন buddhadev bhattacharya. তারপরেই ঘটে এক বেনজির ঘটনা। মুখ্যমন্ত্রী হয়েও buddhadev bhattacharya singur কাণ্ডে জ্যোতিবাবুর থেকে পাওয়া সেই শিক্ষাটাকে কাজে লাগাতে পারেননি। সংবেদনশীল হওয়ার মনোভাবের হওয়ার জন্য সেই কঠোর হয়ে সেই পরিস্থিতিকে সামাল দিতে পারেননি। ফলস্বরূপ বারবার বিরোধী দলনেত্রীর কাছে অনুনয় বিনয়ের পরেও singur কাণ্ডে তিনি রতন টাটাকে সিঙ্গুরে ধরে থাকতে পারেননি, পথ অবরোধকে তুলতে পারেননি তিনি, স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। তারপরেই ফিরে আসতে হয় সেই ট্র্যাজিক হিরোকে। সেই সেনানায়কের মন্ত্রিসভার অধিকাংশই মনে করেছিলেন এই singur কাণ্ডে বুদ্ধদেব ভট্টাচার্যকে কঠোর হাতেই পরিস্থিতিকে সামাল দিতে হতো, যিনি সেটা করতে পারেননি। সুতরাং এর থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের এক সংবেদনশীল মনোভাব, এক সংবেদনশীল স্বভাব উঠে এসেছে। মনে পড়ে দমদম কাশীপুরের সেই দোর্দণ্ড প্রতাপ নেতা দুলাল মুখার্জির কথা, যার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ চলেছিল, যার বিরুদ্ধে জোড়া খুনের হুমকিতেও পুলিশ প্রশাসন কোনো কিছু করতে পারেননি, কিন্তু তাকে বাগে এনেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। যে দুলাল মুখার্জির ভয় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, সেই দুলাল মুখার্জিকে ধরতে পারছিল না পুলিশ। কিন্তু বাদ সাধল যখন বুদ্ধদেব ভট্টাচার্য অনুসন্ধানী প্রতিবেদনগুলি তার চোখে পড়ে গেল। সেই প্রতিবেদনে জানার পরেই রীতিমতো নির্দেশ দিয়েছিলেন পুলিশ প্রশাসনকে যে সত্বর দুলাল মুখার্জিকে গ্রেফতার করতে হবে। তারপরের ঘটনা অনেকেরই জানা। বামেদের আশ্রয়ে নির্বিঘ্নে নিশ্চিন্তে দিন কাটাচ্ছিলেন দুলাল মুখার্জি, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের এই হুমকির পরে, এই নির্দেশ দেওয়ার পরেই গ্রেফতার হন তিনি। দুলাল বাহিনী প্রতিবাদে নামে মিছিল করে, কিন্তু সেই সমস্ত কোনো কিছুই পরোয়া করেনি পুলিশ। শেষ রক্ষা করতে পারেননি সেই দুলাল বাহিনী, গ্রেফতার হওয়া থেকে আটকাতে পারেননি দুলাল মুখার্জিকে। দু হাজার তিন সালে যাবজ্জীবন কারাদণ্ড হয় দুলাল মুখার্জির। এর থেকেই বাংলায় উঠে এসেছিল মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের এক কঠোর প্রশাসকের রূপ। চলে যাব প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাওয়ের সময়কালে, যখন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন কেন্দ্রের ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী। নদিয়ার এক বিশেষভাবে সক্ষম মেয়েকে নিয়ে তিনি তখন উপস্থিত হয়েছিলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। অভিযোগ একটাই, মেয়েটির সঙ্গে শারীরিক অত্যাচার করা হয়েছে এবং যার বিচার পাওয়ার জন্যই তিনি এসেছিলেন রাইটার্স বিল্ডিং এ জ্যোতি বসুর সঙ্গে দেখা দেখা করতে। তখন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। তবে সেই রাইটার্সে তখন উপস্থিত ছিলেন না জ্যোতিবাবু, উপস্থিত ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। অতিরিক্ত সংবেদনশীল স্বভাবের হওয়ার জন্য দফতরের মন্ত্রিসভার অনেকেই জানিয়েছিলেন যে তখন বুদ্ধদেব ভট্টাচার্যকে প্রচুর পরিমাণের অস্থির হতে দেখতে পাওয়া গিয়েছিল। বারংবার জ্যোতি বসুকে ফোন করছিলেন, একটাই কথা বলছিলেন যে বিষয়টি বড্ড স্পর্শকাতর, বিষয়টি বড় স্পর্শকাতর, তাই কথা বলে মিটিয়ে নেওয়া যাক। কিন্তু উল্টো দিকে কঠোর সিদ্ধান্তে জ্যোতি বসু জানিয়েছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেনি মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য তিনি কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কথা শুনবেন না, এমনকি দেখা পর্যন্ত করবেন না। তারপরেই শুরু হয় শোরগোল। ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বাড়ির সামনে। তবে সেটাতেও কিন্তু কোনো শেষ রক্ষা হয়নি। jyotibasu তখনও কঠোরভাবে সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছিলেন তিনি যদি নির্বিঘ্নে রাইটার্সে তার অফিসে না যেতে পারেন তাহলে তিনি কোনোদিনই আর অফিসে যাবেন না। এরপরেই পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসেন এবং সে বাড়ির সামনে থেকে তুলে দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। এর কিছুদিন পরেই মন্ত্রিসভা থেকে ইস্তফা দেন buddhadev bhattacharya, কিন্তু ততদিনে মন্ত্রিসভায় জ্যোতি বসুর পরে নামটাই উঠে এসেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের পরবর্তী উত্তরসূরি হিসেবে। তবে এই ইস্তফা দেওয়ার মাধ্যমে তিনি আরও একটি নজির গড়েছিলেন। তার এই ইস্তফা দেওয়ার মাধ্যমে তিনি একটাই বার্তা দিয়েছিলেন, নিঃশব্দে বার্তা দিয়ে গিয়েছিলেন যে তিনি পদের প্রতি, কোনো পদের প্রতি তিনি আগ্রহী নয়, কোনো লোভ তার নেই, কোনো মোহ তার নেই। এরপর যে ঘটনাটা বলবো, তখন মুখ্যমন্ত্রী ছিলেন buddhadev bhattacharya. তবে সেই সময় এরপর যে ঘটনাটা বলবো সেই ঘটনায় মুখ্যমন্ত্রী ছিলেন buddhadev bhattacharya. সেই সময় মেদিনীপুরের এক মহিলাকে রাইটার্স বিল্ডিং এর সামনে বারংবার ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল বেশ কয়েকদিন ধরে, কিন্তু কারণটা কি বোঝা যাচ্ছিল না। একদিন অনেক দিন অনেক অনুনয় বিনয়ের পরে কাকুতি মিনতি করে অফিসার ইনচার্জ যিনি গেটে ছিলেন তিনি সেই মহিলাটিকে রাইটার্স বিল্ডিং এ ঢুকতে দেওয়ার অনুমতি দেন। তারপরে তিনি চলে যান বুদ্ধদেবের আত্মসহায়কের সঙ্গে দেখা করতে দোতলায়। সেখানে তিনি তার অভিযোগ জানান। তার অভিযোগ ছিল যে এক cpim নেতায় হুমকিতে রীতিমতো থরহরি কম্প হয়ে রয়েছেন তিনি। বাড়ির পাঁচিল লাগোয়া জমি দখল নেওয়ার জন্য তিনি হুমকি পাচ্ছেন, রীতিমতো থরহরি কম্প অবস্থা। সেই ঘটনা জানার পরেই সত্বর স্টেপ নেন আত্মসহায়ক। ফোন করেন সেই cpim নেতাকে, বলেন এই সমস্যাটি মিটিয়ে নিতে। তবে মহিলাটি ফিরে গেলে আবারও তাকে ফিরে আসতে হয় মুখ্যমন্ত্রীর দরবারে রাইটার্স বিল্ডিংয়ে। জানান পরিস্থিতি ঠিক হওয়ার বদলে উল্টে আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রীর দফতরে জানানোর জন্য, অভিযোগ করার জন্য আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছেন সেই cpim নেতা। বুদ্ধদেববাবুর ঘরে আত্মসহায়ক যান এবং এই সম্পর্কিত সমস্ত ঘটনাটি খুলে বলার পরে বুদ্ধদেববাবুর নির্দেশে সেই cpim নেতাকে ফোন করা হয়। তাকে নির্দেশ দেওয়া হয় যে যদি এই সমস্যাটি মিটিয়ে না নেওয়া হয় তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ কোনোভাবেই সুরক্ষিত থাকবে না, তার জন্য ভালো হবে না, এমনটাই হুমকি দিয়েছিলেন। ব্যাস, তারপরেই পরিস্থিতি একেবারে ঠিক।
এর থেকেই আরও একবার প্রকাশ পায় buddhadev bhattacharya কঠোর হলে ঠিক কতটা কঠোর প্রশাসক হতে পারেন। স্বভাব এবং সৌজন্যে সংবেদনশীল হলেও তার প্রশাসনে, তার শাসনে যথেষ্ট কঠোরতা ছিল। বুদ্ধদেববাবু তখন বুঝতে পেরেছিলেন প্রশাসন চালাতে গেলে কঠোর তাকে হতেই হবে, অনেক কঠোর সিদ্ধান্ত তাকে নিতেই হবে। ঠিক যেমন তিনি কোনো প্রভাব খাটাতে পছন্দ করতেন না, তেমনি ব্যক্তিগত জীবনেও সেই একই রকম ছিলেন তিনি। কোনো রকম প্রভাব বা কোনো রকম ক্ষমতায় সাহায্যে কোনো কাজ কার্যসিদ্ধি করা তিনি পছন্দ করতেন না। এমনকি নিজের ব্যক্তিগত জীবনে, নিজের পারিবারিক ক্ষেত্রেও সেই একই নীতি অবলম্বন করতেন তিনি, এর অন্যথা হতে দিতেন না। buddhadev bhattacharya এতটা কঠোর হতে পারেন তা এই সমস্ত ঘটনাগুলি না আসলে, না জানলে বোঝাই যেত না। singur নন্দীগ্রাম আবর্তে বিরোধী দল থেকে শুরু করে তার মন্ত্রিসভার মধ্যেই তাকে নানান মতবিরোধের মুখে পড়তে হয়েছিল, নানান কটাক্ষ তাকে সহ্য করতে হয়েছিল। এমনকি রাইটার্সের অন্য একটি ঘরে বসা ক্ষিতি গোস্বামীর মুখেও বুদ্ধ বিরোধী অনেক কথাই শোনা গেছে। জনমহলে, এমনকি মন্ত্রিসভাতেও অনেক সময় তিনি দাম্ভিক নামে পরিচিতি পেতেন, কিন্তু আদতে ছিলেন সংবেদনশীল স্বভাবের। কখনো কোনো পরিস্থিতিতে কোনো ঘটনায় সংবেদনশীল হয়ে গিয়ে কঠোর হতে চেয়েও তিনি পারেননি। তাই ক্ষমতাচ্যুত হওয়ার পরেও দশক পেরিয়ে গেলেও তার লেখা বই এখনও বেস্টসেলার হয় বইমেলাতে। এমনকি যুব সমাজের কাছে তার ব্যক্তিত্ব আদর্শ হয়ে রয়েছে। যুব সমাজের প্রতি তার যা গভীর চিন্তাভাবনা ছিল, যুব সমাজের ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি নিয়ে সমস্ত বিষয় নিয়ে তিনি যেভাবে গভীরভাবে পর্যালোচনা করতেন, সে নিয়েও সেই সমস্ত কিছু আদর্শ হয়ে রয়েছে যুব সমাজের কাছে। তবে তার প্রয়োগ পদ্ধতি নিয়ে অনেক বিতর্ক থাকলেও থাকতে পারে, তাই বলাই বাহুল্য এই সমস্ত বিষয়ের জন্যই বুদ্ধদেব ভট্টাচার্যকে হতে হয়েছিল ট্র্যাজিক হিরো, বাংলার ট্র্যাজিক নায়ক। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন digital khabrilal Bangla. খবর আপনাদের, নজর আমাদের।